আপনাদেরকে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনছেননি? সবাই শুনছেন। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর অত্যন্ত জলিলুল কদর একজন সাহাবী ছিলেন বাবা, ঠিক কিনা? ওসমানের দানের ব্যাপারে শুনছেন না? জীবনে অনেক দান করছে, ঠিক না? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এখনো কিন্তু মদিনাতে অ্যাকাউন্ট আছে। কি আছে? ব্যাংকে অ্যাকাউন্ট আছে এখনো পর্যন্ত, এখনো এই দুই হাজার পঁচিশ সালে এখনো আছে। প্রতি মাসে ওনার নামে রিসিট হয়, রিসিট হয়, কি হয়? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নামে রিসিট হয়, টাকা পয়সা লেনদেন হয় ওনার নাম দিয়ে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ ওনার দান রে কি পরিমাণে কবুল করছে আপনি চিন্তা করতে পারেন? মারা গেছেন প্রায় চোদ্দশো বছর হয়ে যাচ্ছে, আজও পর্যন্ত ওসমানের নামে রিসিট কাটা হয়, রিসিট নাম নেম হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা। মুসলমান বাবা, দুনিয়ার জমিনে নবীজি আমার দশ জন সাহাবীদেরকে এক বৈঠকে এক জায়গায় বৈশা জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। বাবা কয়জন রে? দশ জন সাহাবীরে। এর মধ্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম ছিলেন। কথা কোন ঠিক কিনা? নবীজি বৈশা বৈশা বলেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ইবনুল খাত্তাব ফিল জান্নাহ, উসমান জিন্নুরাইন ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ। এইভাবে একে একে দশ জনের নাম আল্লাহ রাসূল বলছেন বাবা। তার মধ্যে অন্যতম সাহাবী হলেন হযরতে ওসমান। নবীজি ওসমানের ব্যাপারে কি বলেন? হাদিসের মধ্যে আসছে, নবীজি ডাক দিয়া বলেন, লিকুল্লি নাবিয়্যিন রফিকুন, প্রত্যেকটা নবীর জন্য একজন করে রফিক আছে, একজন করে বন্ধু আছে। ওয়া রফিকি ইয়ানি ফিল জান্নাতি উসমান, আমার জান্নাতের মধ্যে আমার বন্ধু হবে অন্য কেউ না, অন্য কেউ না, আমার যেই বন্ধু হবে সে হচ্ছে হযরতে ওসমান। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন্নুরাইন বলা হতো, দুই নূরের অধিকারী বলা হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির দুইজন কন্যা কি, একজন হলেন উম্মে কুলসুম, আরেকজন হলেন রুকাইয়া। এই দুইজনকে একের পর এক ধারাবাহিকভাবে ওসমানের কাছে বিয়ে দিয়েছিলেন। কথা কোন ঠিক কিনা? এই দুই কন্যা যখন মারা যায়, নবীজি ডাক দিয়ে বলেন, আহারে আমার যদি আরেকটা কন্যা সন্তান থাকতো গো, দুনিয়ার কারো কাছে আমি বিবাহ দিতাম না, আমার ওই তৃতীয় কন্যাকে হযরতে ওসমানের সঙ্গে বিবাহ দিতাম। সুবহানাল্লাহ।
এত বড় একজন দামি সাহাবী, হাদিসের মধ্যে আসছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়া পথ চলতেন, হঠাৎ করে যখনই তার চোখের সামনে কোনো কবর পড়তো, কবর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গায়ের মধ্যে শক্তি পাইতেন না, সাথে সাথে সেই কবরের সামনে তিনি দাঁড়ায় যাইতেন। বাবা উসমান সেই কবরের সামনে দাঁড়াইয়া অঝরে কান্নাকাটি করতেন। তার সাথে সঙ্গী যারা ছিল, সাথী যারা ছিল, একদিন ডাক দিয়া বলেন, উসমান, বুঝলাম না ঘটনা, বুঝলাম না কি ব্যাপার, আপনার সামনে যখন জান্নাত জাহান্নামের আলোচনা হয় আপনি তখন এত পরিমাণে কান্না করেন না। এরে ওসমান, যখন হাসরের ময়দানের কথা আলোচনা হয়, যখন মিজান পুলসিরাতের কথা আলোচনা হয়, তখন তো আপনি এত কান্না করেন না, কিন্তু কবর দেখলে আপনি এত কান্না কেন করেন? আমাদের তো বিষয়টা বুঝে আসে না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার পাওয়ার আরো বাড়ায়া দিলেন। সুবহানাল্লাহ কর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার পাওয়ারটা আরো বাড়ায়া দিয়া কয়, এরে আমার সাথী, এরে আমার বন্ধু, শোনো, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার একদিন ডাক দিয়া বলে, ওসমান, পরকালের মধ্যে যতগুলো ঘাঁটি আছে, পরকালের যতগুলো মঞ্জিল আছে, সমস্ত ঘাঁটি সমস্ত মঞ্জিলগুলোর মধ্যে প্রথম ঘাটির নাম হলো কবর। প্রথম ঘাটির নাম কি? পরকালে আখিরাতের যতগুলো ঘাঁটি আছে এর মধ্যে সর্বপ্রথম ঘাঁটি, সর্বপ্রথম মঞ্জিলের নাম হলো কবর। নবীজি ডাক দিয়া কয়, ওসমান, এই কবর নামক ঘাটির মধ্যে যেই বান্দা বান্দি ধরা খেয়ে যাবে, ওই বান্দা সমস্ত ঘাটিতে ধরা খেয়ে যাবে, ওই বান্দা হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে, ওই বান্দা বান্দি মিজানে ধরা খেয়ে যাবে, ওই বান্দা বান্দি পুল সিরাতে ধরা খেয়ে যাবে রে, হাউজে কাউসারের পারে ধরা খেয়ে যাবে। আমল নামাটা বাম হাতে দিয়া আল্লাহ রব্বুল আলামিন ঘাটটা তৈরা জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। পড়েন নাউজুবিল্লাহ। আর যেই বান্দা বান্দি কবর নামক ঘাটির মধ্যে পাশ করবে গো, যেই বান্দা এই ঘাটির মধ্যে পার হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন হাসরে তাকে পার করে দিবেন, আল্লাহ তাআলা মিজানে পার করে দিবেন, পুলসিরাতে পার করে দিবেন গো।
হাউজে কাউসার থেকে পানি পান করাইয়া ডান হাতে আমল নামাটা ধরাইয়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিন চির সুখের ঠিকানা জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। এরে আমার বন্ধু বান্ধব, আমি ওসমান এই জন্য এত কান্না করি, আমি জানি না ওই কবর নামক ঘাটির মধ্যে আমার কি অবস্থা হবে, আমি জানি না এই কবরের মধ্যে যখন আমারে নামানো হবে আমি কি এই কবর থেকে পার পাবো কিনা রে। এই চিন্তায়, এই টেনশনে, এই ভয়ে আমি কবর দেখলে এত পরিমাণে কান্না করি। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দল, জান্নাতের সুসংবাদ সার্টিফিকেট পায়া গেছে ওসমান দুনিয়াতে থাকা অবস্থা, এরপরেও তার অবস্থা এমন ছিল। আর আমাদের দেশে দেখা যায় মানুষ মারা গেলে যারা কবর খনন করতে যায়, কবর খনন করতে গিয়া যখন একটু পেরেশান হয়ে যায়, একটু জিরানো দরকার, বিশ্রাম নেওয়া দরকার, বিড়ি টানে। আছে না নাই? না, আপনাকে এদিকে একজনও না এরকম যারা বিড়ি খায় আবার কবর খননের কাজ করে। দেখবেন বাবা কবর খনন করতে করতে রে ও যখন হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, বিশ্রামের যখন প্রয়োজন, কবরের পাশে বৈশা বৈশা রেস্ট নাই, বিশ্রাম করে আর দুই আঙ্গুলের সিপার মধ্যে ফালায়া টানে। এরকম টাননেওয়ালা মুসলমান সমাজের মধ্যে আছে না না? ও একটা বার চিন্তা করলো না, হারে যে হাত দিয়া কবর খনন করতাছি এমনও তো হতে পারে এই কবর খনন করতে করতে আমার বিদায় হয়ে যেতে পারে, আমার মরণ আইসা যাইতে পারে রে। এই চিন্তা ওর ভিতরে নাই, এই ডর নাই, ভয় নাই। যার কারণে কবরস্থানের মধ্যে বৈশা কবর খনন করতেছে, বিশ্রাম করার সময় বিড়ি টানে। কথা কন ঠিক কিনা? এ মুসলমান, আমরা আজকে কত খারাপ হয়ে গেছি। ওই যে ঢাকার জুরাইন কবরস্থানের দিকে তাকান, ঢাকার যে আজিমপুর কবরস্থান আছে, সন্ধ্যার পরে কিছু কিছু বখাটে যুবক আর যুবতী, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড হাতে হাত ধইরা কবরস্থানের মধ্যে যায়। কি লেগে জিয়ারত করবার লেগে যায়? কথা কন না কেন? জুরাইন কবরস্থানের মধ্যে যান, বখাটে যুবক যুবতী কবরস্থানের ভিতরে ঢুইকা কবরের যেই দেয়ালগুলো আছে, ওয়ালগুলো আছে গো, এই দেয়ালের মধ্যে বৈশা বৈশা তারা আড্ডা মারে, আকাম কুকাম করে, অবৈধ কাজের মধ্যে সম্পৃক্ত হয়। এরকম বখাটে আল্লাহর ভয় নাই জালেম বখাটে যুবক যুবতী সমাজের মধ্যে বাবা আছে না নাই?
ভয় নাই, কবরের ভয় নাই, হাসরের ভয় নাই। আহারে তোমারে আমার একদিন তো ওই কবরের মধ্যে যাওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা বাবা? কখন যেন কার দরজার সামনে মসজিদের চার পাওয়ালা পালকিটা চলে আসে কেউ বলতে পারে না। কথা কোন ঠিক? গতকালকে মাহফিল ছিল জিয়নপুর, এই যে চেনেন না, দৌলতপুর জিয়নপুর যাওয়ার সময় দেখলাম রাত তখন বাজে আটটা উনচল্লিশ, আমি তখন গাড়িতে যাইতেছি, তাকায়া দেখলাম গো কিছু মানুষ একটা লোককে দাফন কইরা খালি খাট চারজনে কাঁধের মধ্যে বহন কইরা বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বলেন বাবা, একদিন ওই চার পাওয়ালা পালকি আপনার আমার বাড়ির সামনে আসবেনি। এই যুবক মনে করতেছে হুজুর গায়ের চামড়া টান টান, দেখেন না গায়ের মধ্যে কি স্পিড, কি শক্তি, গায়ের রক্ত গুলো টকবগে, হুজুর এত আগেই মরতাম নি। এ যুবক, বাংলাদেশের দিকে তাকায়া দেখো, দেশের বিভিন্ন প্রান্তে দৈনন্দিন কত যুবকের মৃত্যুর সংবাদ আমরা পাই। এই যে গত কয়েকদিন আগে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধলেশ্বরী টুল সেতুতে, আরে সামনে প্রাইভেট, মাঝখানে এক মোটর সাইকেলওয়ালা, পিছনে ছিল তার বিবি আর তার সন্তান, পিছন থেকে আরেকটা বাস নিয়ন্ত্রণ হারাইয়া ওই মোটর সাইকেল রে প্রাইভেট রে চাপ মারছে। এক জায়গার মধ্যে এক পরিবারের চারজন, আরেক পরিবারের দুইজন, ছয়জন আল্লাহর বান্দা বান্দি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে গত গেল পঁচিশে ডিসেম্বর আজারবাইজান থেকে সাতষট্টি জন যাত্রী নিয়ে একটা বিমান পাইলট সাহেব রওনা করে সম্ভবত রাশিয়ার উদ্দেশ্যে। বাবা, যান্ত্রিক ত্রুটি হওয়ার কারণ কারণে, বিমানের মধ্যে সমস্যা দেখা দেওয়ার কারণে ওই পাইলট সাহেব জরুরি অবতরণের চেষ্টা করলো। কাজাখস্তানের বিমান বন্দর, ওই বিমান বন্দরে আসতে পারে নাই। রানওয়েতে আসার আগে বিমান বন্দর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে খোলা জমিনের মধ্যে একটা জায়গার মধ্যে বিমানটারে আছাড় দিয়া ফালায়া দিল। সাথে সাথে বিমানের মধ্যে অগ্নিসংযোগ হয়ে গেল, আগুন ধইরা গেল গো। সৌদি সংবাদ সংস্থা সাথে সাথে রিপোর্ট করলো, ওই জায়গায় আগুনে দগ্ধ হইয়া বিয়াল্লিশটা প্রাণ সাথে সাথে চলে গেছে। কয়টা?
বিয়াল্লিশ জন মানুষ, এরে সবাই তো আর বুড়া ছিল না, সবার বয়স তো আর পঞ্চাশ ষাটের ঊর্ধ্বে ছিল না, অনেক যুবক যুবতী ছিল। ওরা কি জানতো আজারবাইজান থেকে যাওয়ার সময় বিমান বিধ্বংস হইয়া মারা যাব? বলেন জানতো নাকি? না না, কেউ জানে না, কেউ জানে না কোথায় তার মৃত্যু হবে। আল্লাহ না কোরআনে বলছেন সূরা লোকমানের মধ্যে, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে তোর মরণ হবে, কোন জমিনে কোন সময় তুই মৃত্যুবরণ করবি বান্দা জানিস না। এটা আমি আল্লাহ তাআলা খুব ভালো করে জানি। কথা কোন ঠিক কিনা? আমি এখন যেই মসজিদে নামাজ পড়াই, জুমা পড়াই, এর আগে গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন নম্বর ওয়ার্ডে একটা মসজিদ ছিল বাবা, ওই জায়গায় দুই বছর জুমার নামাজ পড়াইছি। একদিন জুমার দিনের ঘটনা, আমি নামাজ পড়াইতে গেলাম, একজন মুসল্লি আইসা হাতের মধ্যে বিশ হাজার টাকার বান্ডিল দেয়, হুজুর একটু দোয়া করবেন খাস কইরা। আমি বললাম টাকা কিসের জন্য? বলে হুজুর মসজিদের উন্নয়নমূলক কাজ চলতেছে, আমি মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য বিশ হাজার টাকা দিলাম। এই বিশ হাজার টাকা দিলাম, একটু খাস করে আমার বিবির জন্য দোয়া করবেন। আমি বললাম আপনার বিবি কোথায় আছে? লোকটা চোখের পানি ছাইরা দিয়া কান্দে আর ডাক দিয়া কয়, হুজুর কি আর বলবো গো, আল্লাহ বিবির দোয়া কবুল করছে। আমার বিবি সব সময় দোয়া করতো, আল্লাহ আমি যখন মারা যাব গো আমার মরণটা যেন মদিনার জমিনে হয়। হুজুর গত কয়েকদিন আগে উমরা করতে গিয়েছিলাম হুজুর, উমরা করতে যাওয়ার পর মক্কার কাজ শেষ করার পর মদিনা জিয়ারতের উদ্দেশ্যে যায়। যাওয়ার পরে মদিনায় যাওয়ার পরে আমার বিবি দিব্যি সুস্থ ছিল মক্কায়, মদিনায় যাওয়ার পরে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। চিকিৎসা করাইলাম, টাকা পয়সা খরচ করলাম, না না কোনো কাজ হলো না। শেষমেশ আমার বিবি আল্লাহর কাছে যেই দোয়া করেছিল গো, আমার বিবির দোয়াটা আল্লাহ তাআলা কবুল করছে হুজুর। হঠাৎ দেখি আমার বিবি দুনিয়ার জমিনে আর নাই গো, আমার বিবি মদিনার জমিন থেকে বিদায় নিয়ে এনেছে। মদিনার মসজিদে নববীর পূর্ব দিকে আহারে জান্নাতুল বাকি, যে জান্নাতুল বাকির মধ্যে প্রায় দশ হাজার সাহাবায়ে কেরামের কবর আছে। কয় হাজার?
প্রায় দশ হাজার সাহাবাই কেরামের লাশ ওই কবরস্থানের মধ্যে দাফন করা আছে। হুজুর, আমার বিবির লাশটাকেও ওই কবরস্থানের মধ্যে দাফন করা হয়ে গেছে। এ মুসলমান বলেন, কার মৃত্যু কোথায় হয় বলা যায়? বলা যায়নি? বলেন বলা যায়নি। না না, কখন যেন মাইকের মধ্যে ঘোষণা হয়ে যাবে, ফাজিলা বাড়ি অমুকের ছেলে অমুকে আর দুনিয়ার জমিনে নাই। আহারে, এলান হওয়ার সাথে সাথে এলাকার মধ্যে সাড়া পড়ে যাবে, মানুষের মুখে মুখে আলোচনা আরম্ভ হয়ে যাবে। আহারে, ওই লোকটা বিদায় নিয়ে চলে গেল। বন্ধু বলবে, গতকালকেও তো বন্ধুর সঙ্গে ফাজিলা বাড়ি কালীবাজারে কলিয়া বাজারে বৈশা বৈশা একসাথে চা খাইলাম, আজকে আমার বন্ধু নাই। আরে মানুষগুলো দৌড়ায় দৌড়ায় বাবা তোমার বাড়িতে আসবে। তুমি যত বড় ধনী হও না কেন, পাঁচ তলার দশ তলার উপরে থাকো না কেন, তোমার সাথে সাথে সেখান থেকে নামায় নিচে আনা হবে। এলাকার মানুষের আত্মীয় স্বজনরা দৌড়ায় দৌড়ায় তোমার কাছে আসবে। প্রাণের বিবি কলিজা টুকরা সন্তান বলবে, চাচা বাবার লাশ ঘরে রেখো না, ভয় লাগে ভয় লাগে। বিবি বলবে, এ ভাই তাড়াতাড়ি লাশটা নিচে নামাও। যে স্বামীর সঙ্গে মা তুমি দশ বছর বিশ বছর তিরিশ বছর সংসার করলা, কোনোদিন তুমি ভয় পাও নাই। আজকে লোকটার দেহ থেকে প্রাণ পাখিটা বের হয়ে গেছে রে, আর তুমি বলতেছো ঘরের মধ্যে রাইখো না, তাড়াতাড়ি বের করে দাও, তাড়াতাড়ি বের করে দাও। এ মুসলমান ভালো করে বুঝ, তোমারে দুই চারজন মানুষ পাঁচ তলা থেকে দশ তলা থেকে দইরা দইরা জমিনের মধ্যে শোয়ায় দিবে, পাতলা একটা কম দামি চাদর দিয়ে তোমারে ঢাইকা দিবে। একদল মানুষ চইলা যাবে বাঁশ যারে বাঁশ কাটার জন্যে, আরেক দল মানুষ চইলা যাবে বাজারে কাপড়ের কাপড় চাটাই আনার জন্যে, আরেক দল মানুষ চইলা যাবে বড়ই পাতাই না তোমারে শেষবারের মতো জনমের মতো গোসল দেওয়ার জন্যে মানুষগুলো গরম পানি দিয়া বসায় দিবে। একদল লোক মসজিদে চলে যাবে গোসলের খাটিয়া আনার জন্যে, মশারি আনার জন্য। তোমার বাড়িতে আনার পর মশারিটা টানাইয়া বাবা ওই যে গোসলের খাটিয়াটা আছে, খাটিয়ার মধ্যে তোমারে শোয়াবে। তুমি যত বড় দামি পোশাক পরো না কেন, একে একে সমস্ত পোশাকগুলো কেচে দিয়া কাইটা কাইটা খুলে ফেলা দেওয়া হবে। তোমার যে কোমরের মধ্যে একটা কম দামি সুতা আছে কাইতন, এই কাইতনটাও কেটে খুলে ফেলা হবে। এ মা, তোমার বিবাহের সময় কানের মধ্যে স্বর্ণের দোল ছিল, নাকের মধ্যে স্বর্ণের ফুল ছিল, হাতের মধ্যে বালা ছিল, গলার মধ্যে চেন ছিল, হার ছিল, সব কিছু খুলে ফেলা হবে গো। এরপর তোমার সমস্ত কাপড় চোপড় খুলে ফেলার পর তোমার গায়ের উপর দিয়া পাতলা একটা চাদর বিছায়া দিবে। তোমার আত্মীয় স্বজনেরা, সন্তানেরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া তোমারে গোসল দিবে, গরম পানি দিয়া তোমারে গোসল করাবে, মাথার মধ্যে দাড়ির মধ্যে সাবান লাগাবে, চুলগুলোর মধ্যে তোমারে একে একে ডান কাত করে বাম কাতে পানি, বাম কাত করে ডান কাতে পানি, পানি দিয়া তোমারে গোসল দিয়া দিবে। বাবা, তুমি প্রতিদিন নিজে নিজে বাথরুমের ভিতরে বৈশা দামি দামি ওয়াশরুমের ভিতরে টাইলস লাগানো, মেশিন বসানো, গিজার বসানো, শীতকালে তুমি গরম পানি নিজে নিজে সাইরা সাইরা গোসল করো, কিন্তু সেই শক্তি তোমার আর নাই, সেই শক্তি সেই বল তোমার গায়ের মধ্যে আর নাই। আত্মীয় স্বজনেরা চোখের পানি ছাইরা ছাইরা তোমারে গোসল দিবে, শুকনা কাপড় দিয়া তোমার গাটারে মোছাইবে। এরপরে তোমারে দুনিয়ার জমিনে কম দামি কাপড়, তিনটা কাফনের কাপড়ের মধ্যে তোমারে উঠাবে, ডাইন পাশ বাম পাশ থেকে কাপড়গুলো দিয়া তোমারে প্যাকেট করে ফেলবে, চেহারাটা অল্প সময়ের জন্য বের করে রাখবে। তোমার আত্মীয় স্বজনরা কান্নাকাটি কইরা কইরা বুক ভাসাবে। আহারে, তুমি সব শুনবা, সব শুনবা, কিন্তু বলার মতো কোনো শক্তি তোমার থাকবে না, অ্যান্সার দেওয়ার মতো কোনো শক্তি তোমার মধ্যে থাকবে না বাবা। এরপর তোমার মুখটারে আবৃত কইরা চার পাওয়ালা পালকিটারে চার চারজন লোকে কাঁধের মধ্যে বহন কইরা মসজিদের মাঠের সামনে নিয়ে যাবে। আর ইমাম সাহেব দাঁড়ায় বলবে, ভাইয়ারা সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়ান। তোমার গার্জিয়ানদের মধ্যে সন্তান সামনে দাঁড়ায়া বলবে, এর ফাজিলা বাড়ির মুসলমানেরা, আমার বাপ আজকে তো তোমাদের থেকে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল, আমার বাপরে আর কোনোদিন পাইবা না। আমার বাপ যদি চলাফেরার ক্ষেত্রে তোমাদেরকে কষ্ট দিয়া থাকে, আল্লাহর ওয়াস্তে আমি সন্তান হইয়া ক্ষমা চাইতেছি, আমার বাপরে তোমরা জনমের মতো ক্ষমা করে দাও। লেনদেন থাকলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি পূরণ করে দেওয়ার চেষ্টা করব। এ মুসলমান সন্তান এবার কাতারের মধ্যে দাঁড়ায়া যাবে।
ইমাম সাহেব নামাজের নিয়মটা বইলা দিয়া, ইমাম সাহেব চার চার তাকবীর দিয়া, ওই যে তোমার জন্মের পর ডান কানের মধ্যে আজান, বাম কানের মধ্যে একামত হয়ে গিয়েছিল, শুধুমাত্র নামাজটা তোমার বাকি ছিল। ইমাম সাহেব চার চার তাকবীর দিয়া তোমার জানাজার নামাজটা পড়ায় ফেলবে। এ মুসলমান, তোমারে আবার চার চারজন লোক তোমার চার পাওয়ালা পালকিটারে কাঁধের মধ্যে নিয়া হাঁটা আরম্ভ করবে, হাঁটি হাঁটি পা পা কইরা কবরস্থানে চলে যাবে। কবরস্থানের পশ্চিম পাশে খাটিয়াটা রাখার পরে এক পাশের ডালাটা সুন্দর করে নামায়া দিবে। কবরের মধ্যে দুইজন মানুষ লাফ দিয়া নাইমা যাবে। গামছাটারে দিয়া তোমার দেহের মধ্যে প্যাঁচ লাগাইয়া ধীরে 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 তোমারে আমারে কবরের মধ্যে বাবা নামাবে। ইমাম সাহেব উপর থেকে বইলা দিবে, এরে ভাই, তোমার বাবার বুকের মধ্যে হাতটা রাখো, হাতটা রাইখা বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা পইরা তোমার আব্বারে জনমের মতো বিদায় দিয়া দাও। এরে মুসলমান, সন্তান দোয়া পইরা বুকের মধ্যে হাত রাইখা মারি বাবারে জনমের মতো বিদায় দেয়। একে একে বাঁশগুলো দেওয়া হয়ে যায়। চাটাইটারে দেওয়ার পর ইমাম সাহেব বইলা দেয়, মিনহা খলাকনাকুম বইলা প্রথম মুষ্টি মাটি, অফিহা নুঈদুকুম বইলা দ্বিতীয় মুষ্টি মাটি, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা বইলা তৃতীয় মুষ্টি মাটি দিয়া একে একে কোদাল দিয়া আশপাশের মাটিগুলো দিয়া তোমারে মানুষগুলো পাড়ায়া পাড়ায়া তোমার কবরটারে টাইট করে দিয়া চইলা যাবে। বাবা, ওই কবরে তোমার কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ওই কবরে যে থাকবে আওয়াজ করে বলা যাবে কি তিনি কে? জোরে বলেন না আল্লাহ। আল্লাহরে মোহাব্বত করে যুবক ডাক দেস না ভাই, একটু আল্লাহরে আল্লাহ বলে ডাক দে না আল্লাহ, আরো জোরে বলো না আল্লাহ। এ মুসলমান, কবরে যাওয়া লাগবে। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ইমানদার, তুবু ইলাল্লাহ, বান্দারে আমি আল্লাহ তাআলার কাছে তুই তওবা কর, খাটি দিলে কান্নাকাটি করে ক্ষমা চা। বান্দা, তোর ক্ষমা চাইতে দেরি হয়, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো ক্ষমা করতে দেরি করব না। সুবহানাল্লাহ।